দাদা, কয়েকদিন আগে এখানে কালী পূজা হয়েছে, অমাবস্যা কালী পূজা হয়েছে। আর এই ছট পূজার সময় আজকে রবিবারে আপনারা কালী পূজা কেন করছেন?
জয় মা সাড়ে সাত হাত কালীর জয়। আজকে আমাদের এই কালী পূজা করার কারণ হলো, গতকাল আমাদের এখানে এক ভদ্রমহিলার ভর ওঠে, তার মাধ্যমে জানতে পারি যে মায়ের পুজো এবার কালী পূজার দিন যেটা হয়েছে তাতে সঠিক পদ্ধতি মতো মেনে হয়তো হয়নি, কিছু ভুল ত্রুটি হয়েছে, যার কারণেই মা আবার পূজা চাইছেন। সেই জন্যই আজকে আমাদের পুজো করা এখানে। আগামী দিনে আমাদের স্থানীয় যারা আছে তাদের প্রত্যেকের মঙ্গল যাতে হয় সেই উদ্দেশ্যে মায়ের কাছে আমরা আজকে সকলে প্রার্থনা করলাম।
বোর্ডে তো দেওয়া আছে 1970 সাল থেকে এখানে পূজাটা হতো। কারা পূজাটা করতো এখানে?
এখানে বিগত দিনে যারা পূজা করতেন তাদের মধ্যে বেশিরভাগ লোকই আজকে আমাদের এখানে নেই আর কি, তারা গত হয়েছেন। হয়তো কয়েকজন লোক তারা বেঁচে আছেন, তাও তারা বয়স হয়ে গেছে, বয়সজনিত কারণে হয়তো তারা আসতে পারে না। এই কয়েকজন লোক মানে আমাদের এটা এখানে চালাচ্ছিল, কিন্তু সেই কারণে কিছু ভুল ত্রুটি হয়েছে মার পুজো, যার কারণেই মা পুনরায় আবার পূজা চেয়েছেন। সেই জন্য আজকে আমরা তড়িঘড়ি করে আজকেই পূজা দেওয়ার ব্যবস্থা করছি এবং আগামী দিনে সকাল এবং সন্ধ্যায় দুবেলা যাতে মায়ের এখানে ফুল জল পড়ে সে ব্যবস্থা আমরা করব এবং প্রত্যেক অমাবস্যায় যাতে পূজা হয় সেই ব্যবস্থা এখানকার সবাই স্থানীয়রা মিলে উদ্যোগ নিয়ে করবে।
বর্তমানে এই কমিটিতে কারা রয়েছেন, কারা করতেন পূজা এখানে? মানে কিছুদিন আগের থেকে যেটা অনিয়মটা হয়েছে,
বেশি তো লোক নেই, দুই তিনজন কি চারজন এরকম কয়েকজনে মিলে করতো।
তাহলে নতুন করে কমিটি করার চিন্তা ভাবনা?
নতুন করে এখন একটা করতে হবে, যেহেতু তারা পারছে না ঠিকঠাক মতো সামাল দিতে, সেই জন্য এখন স্থানীয় লোকজনকে নিয়ে আমরা একটা কমিটি করে এখানে যাতে মায়ের পুজোটা যাতে সুস্থভাবে হয়, মাকে যাতে আমরা সেভাবে পূজা দিতে পারি, মায়ের কাছে সেই প্রার্থনা করি, সেই শক্তি ভক্তি যেন দেয় ঠাকুর।
দাদা, কি বলবেন পূজা নিয়ে, কি বলবেন?
না দেখুন, পুজো নিয়ে তো আমাদের আস্থা আছে, মা বা যাই বলুন ঠাকুরের প্রতি আমাদের, আমরা যেহেতু হিন্দু ধর্মের লোক, তো আমাদের ঠাকুরের প্রতি একটা আস্থা আছে। সেই আস্থার উপর আমরা বিশ্বাস রেখে আপনাকে যে আমরা বার্তাটা দিচ্ছি, সেই বার্তাটা হয়তো মা উনাকে দিয়ে পাঠিয়েছে আমাদের কাছে বার্তাটা, যে আমার পুজো ভালো হয়নি, যার জন্য আমরা সেকেন্ড টাইম পুজোটা করার চেষ্টা করছি, এটাই আর কি।
তাহলে এই অমাবস্যাতেও পূজা হবে?
হ্যাঁ, অবশ্যই হবে। আমরা সবাই মিলে, কালিয়াগঞ্জবাসী সবাই মিলে যতটুকু পারবো, যেভাবে পারবো মাকে সুষ্ঠুভাবে ভালোভাবে পুজোটা দেব।
ধন্যবাদ। কি মানে কি বলবেন?
পূজা অনুযায়ী আমাদেরও একই মত, আমরা সবাই মিলে যাতে আগামী দিনে নতুন কমিটি করে আবার যেন পূজাটাকে সুষ্ঠুভাবে করতে পারি এবং মায়ের সবার মঙ্গল কামনার জন্য আমরা এটা আশীর্বাদ চাচ্ছি সবার মায়ের কাছে যে আমাদের যেন পূর্ণ ভালো মতো পূজা করতে পারি, আমাদের যেন আশীর্বাদ করুক। আর আগামী প্রতি অমাবস্যাতে আমরা সবাই মিলে সহযোগিতা করে অমাবস্যাতে ভালো মতো পূজা আমাদের করবো।
সুশীল কাকু, আপনি দেখতে পাচ্ছি পুনরায় পূজাটা করছেন, কারণটা কি, কি বলবেন?
দেখুন, এই পুজোটা আমাদের খুব, যখন আমি ছোট ছিলাম, আমার কথাই বলছি, খুব ছোট ছিলাম সেই সময় প্রতিষ্ঠিত মানে শুরু হয়েছিল। যারা করেছিলেন তাদের মধ্যে অনেকেই আজ
সাত হাত বলতে কালিয়াগঞ্জের নাম করা একেবারে সাত হাত, এখনও সাত হাত মানে উপরে কোনো নাই, মানে কালিয়াগঞ্জে কোনো কালী নেই, সাত হাত কালী।
নাম না, হ্যাঁ না, সাতাতকালী সবচেয়ে মানে বড়, এবং সেই সময় থেকে এর একটা নাম ছিল। যাই হোক, আমরা তো প্রতিমা হিসেবেই দেখতাম, কিন্তু কালকে যে ঘটনাটা ঘটলো এটা একটা আমাদের কাছে
এনি শনিবার
কালকে, হ্যাঁ হ্যাঁ, কালকে যে ঘটনাটা ঘটেছে এটা অলৌকিক ঘটনা বলবো কি কি বলবো ঠিক বুঝে উঠতে, মায়ের মহিমাই বলবো, মায়ের মহিমা, নাহলে তো আমরা জানতেও পারতাম না যে পুজোটাতে কী হয়েছে না হয়েছে।
রাত্রে মায়ের মহিমা হতে পারে।
সব জেনে আমরা তাই উদ্যোগ নিয়েছি। ছোট আর একটা প্রতিমা ছিল, মানে উনি সেই ভরের মধ্যে বললেন যে এই প্রতিমাটাকে বিসর্জন দিতে। আজ সকালে আমরা সেই প্রতিমাটাকে বিসর্জন দিয়েছি, দিয়ে এইটাই পুজোটা করছি। এবং আগামীতে যেহেতু বলছে যে নিয়মকানুন ঠিক হয়নি, যে জন্য আমরা পুরোহিত ঠিক করেছি প্রতিদিন সকাল বিকেল পুজো হবে এবং প্রতি অমাবস্যাতেই আমরা এখানে পুজোর ব্যবস্থা করব।
নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের সাত হাত কালী বলতে কালিয়াগঞ্জ হাসপাতাল মোড় থেকে মনমোহন স্কুল যাওয়ার যে রাস্তা রয়েছে, সে রাস্তার ঠিক বাঁ সাইডে সাত হাত কালী মন্দির রয়েছে। 1970 সাল থেকে এই মন্দির এখানে হচ্ছে সাত হাত কালী পূজা হয়, কিন্তু বিগত কিছুদিন ধরে এখানে সঠিকভাবে পূজা হচ্ছিল না, যেটা জানা যাচ্ছে। তাই এই অমাবস্যার পরে ছট পূজার সময় আবার হচ্ছে পুনরায় আবার হচ্ছে সঠিকভাবে নিয়ম নিষ্ঠা মানে পূজার আয়োজন করা হয়েছে।